আগের ভিডিওতে তোমাদের সকালবেলায় সমস্ত কিছু আয়োজন দেখিয়েছিলাম। সন্ধেবেলায় আমি তৈরি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর শাশুড়ি মা যেহেতু ভোগের দিকটা সামলাচ্ছে, আমি এখানে বসেছি নৈবেদ্য এবং নানান রকম পুজোর সামগ্রীগুলো রেডি করাতে। ফলমূল কয়েকটা কাটবো, কয়েকটা রাখবো, কারণ যেহেতু সারা রাত পুজো হবে তাই বেশিরভাগ জিনিসটাই অল্প অল্প করে কাটবো যাতে জিনিসটা ভালো থাকে। কিন্তু এই একশো আটটা নৈবেদ্য সাজানো কিন্তু বড্ড একটা কঠিন কাজ। আমি প্রথমবার করলাম, তাই খুবই টেনশন আর খুবই ধৈর্যর সাথে জিনিসটা করছিলাম। খুব একটা সবার সাথে কথা বলছিলাম না, টুকটাক খালি একটু এগিয়ে দিচ্ছিলাম জিনিসপত্র আর নৈবেদ্যটা সাজানোর জন্য প্রিপেয়ার হচ্ছিলাম।
দেখি একটু এখানে তো, এখানে টেনে হ্যাঁ, টেনে টেনে মুম্বাই ইয়েগুলো দাও তো। আচ্ছা, ঠাকুরমশাইকে একটা ফোন করবি, তোদের কাছে তো নাম্বার, যে গতবারের মধ্যে কিন্তু গাড়ি কিন্তু পাওয়া যাবে না, গাড়িওয়ালা খুব ডিস্টার্ব করছে, আপনি তাড়াতাড়ি আসবেন। এই যে বুম্বা যেখানে বসে আছে ওটা নিয়ে নিবি ওকে দিকটা।
এই যে দিদি আর বাবা, দিদিরা বেরিয়ে যাবে একটু পরেই, ওরা জামশেদপুরে যাবে। অনেকটাই রাত হয়ে গেছে, তবে দিদিকে জোর করে আমরা আটকে রেখেছি যে অন্তত জল আনতে যাওয়া অবধি থাক, তারপরে না হয় বেরোবি, নিজেদের গাড়িতেই তো যাবি, বেশিক্ষণ সময় লাগবে না।
মিষ্টিটা খুব সুন্দর ছিল, তোরা নিয়ে এসেছিস, ভালো করে নিয়ে এসেছিস,
তাই ও আছে আমাদের জল আনা অবধি, তারপরে ওরা ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ বেরিয়ে যাবে।
খুব সুন্দর ছিল মিষ্টিগুলো।
বলছি ওই ঘটিটা নিয়েছিস? আচ্ছা।
বাবাই কোথায়? নেমে গেছে? নিচে নেমে গেছে বাবাই?
না, বাবাই উপরে আছে।
ও যাবে তো?
হ্যাঁ যাবে, যাবে সবাই বলছে।
আরে বাবা, ভিডিওগ্রাফার, চলো
বলছি ডালিয়ার একটা পার্সেল করে দিতে হবে তো।
ও আচ্ছা আচ্ছা, ও
একটা থালা দাও তো। ডালিয়ার আর ওই থালাটা।
এখন বাজে রাত এগারোটা। আমরা এখন যাচ্ছি সাবিত্রী মন্দিরের পুকুরে। সেখান থেকে প্রতি বছর মায়ের ঘটের জল আনা হয়, সেটা আনতেই আমরা সবাই বেরিয়ে পড়ছি। আর খুব ঠান্ডা বাইরে, তবে সবাই একদম খালি পায়ে যাব ঘট নিয়ে ঘটের জল আনতে। আর এই গাড়িতে করে জল আনতে যাওয়া, ঠাকুর আনতে যাওয়াতে আমরা যতটা না মজা করি, আমাদের থেকে বেশি ছোট বাচ্চারা কিন্তু আরও বেশি মজা করে। যতবারই গাড়ি ব্রেক দেয়, বাচ্চাগুলো যেন হেসে লুটোপুটি খাচ্ছে। তাদের একটা আলাদাই আনন্দ এইরকম রাত্রেবেলা এইরকম গাড়িতে করে কোথায় যে যাচ্ছে কিছুই বুঝতে পারছে না, খালি খুব এনজয় করছে। আমরা চলে এসেছি সাবিত্রী মন্দিরের পুকুরে। আর অনেক পুজোর ঘটের জল এই মন্দিরের পুকুর থেকে নেওয়া হয়, তাই অনেক ভিড়ও ছিল। তবে হ্যাঁ, আমরা পাড় বেশ ফাঁকাই পেয়েছি আর বেশ সুন্দরভাবে কিন্তু আমরা সংকল্পর কাজ এবং জল তোলার কাজ, মায়ের ঘটের জল নেওয়ার কাজটা সম্পন্ন করতে পেরেছি।
কি করে হবে, কি করে কার নামে জলটা তুলবে? দাদা বাবা কেউ নেই।
রেডি করি, ওরা আসছে নাকি ফোন কর।
বাবা কিসে আসবে? কেউ কাউকে একটা যেতে হবে।
কে আসবে?
বাবা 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 না আসলে তো হবে না।
বাবা তো আসবে না বললো।
আসবে না বললো তো।
বাবা না আসলে সংকল্প তো বাবার নামে।
বাবা আসবে না, দাদা আসবে।
বাবাকে আসতে লাগবে। হ্যাঁ
তাহলে বাবাকে ফোন কর।
হ্যাঁ, কিন্তু কে যাবে কি আনতে?
দাদা চলে এসছে নাকি?
আমি নিয়ে আসবো, তুমি ফোনটা করে দেখো আদৌ আসবে কি বলছে।
দাদা তো
আমাদেরকে তো বেরোবার সময় বললো আসবো না।
আর চন্দন রওনা দিয়েছে নাকি? দেখ চন্দন তো আছে।
দাদা গেছে আলাদা কাজে টাকা তুলতে, কিন্তু না মেশো না আসলে হবে না তো। দাঁড়াও ফোন করছি। বলছি বলছি কি কাউকে পাঠাবো বাবাকে নিতে যেতে? হ্যাঁ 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 যাও, কেউ একজন যাও বাবাকে নিয়ে আসো।
দাদা চলে এসছে?
দাদাকে হবে না, বাবার নামে সংকল্প তো।
না না, দাদা তো আসবে, তাহলে দাদার গাড়িতেই তো আসতে পারে।
হ্যাঁ সেটা ঠিক।
দাদা গেছে টাকা তুলতে।
ও ও চলে গেছে, চলে গেছে,
তাহলে তো যেতে হবে কাল।
চলে গেছে, চলে গেছে। আচ্ছা চিনে যেতে পারবে তো?
কি বলছে আসছে?
এই চিনে যেতে পারবে তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি যেতে পারবে ছিনিয়ে?
তাহলে র্যাম্বোকে নিয়ে যা, র্যাম্বো তো চিনতে পারবে।
ওই তো দাদা এসে গেছে, তাহলে দাদার নামে হয়ে যাক। ওই তো দাদা এসে বলছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
এই যে যাচ্ছে।
সাবধানে নামবি, ঠিক আছে।
বাজিগুলো ফাটাও।
টাকা করিয়ে দাদা এসে দেবে। হ্যাঁ,
বাবা আসবে না বলছিল প্রথম দিকে।
আমি আর রিপ যেখানেই বাইরে ঘুরতে যাই না কেন, সে পুরীর মন্দির হোক বা অন্য কোথাও, আমরা আমার শ্বশুরমশাইয়ের নামেই কিন্তু পুজো দিয়ে থাকি। কারণ আমার মনে হয় বাড়ির যিনি বয়োজ্যেষ্ঠ এবং যিনি বাড়ির মুখ্য ভূমিকায় আছেন, তার শরীর ভালো এবং সমৃদ্ধশালী জীবন হলেই গোটা সংসারটা যেন মঙ্গলময় হয়ে ওঠে। কিন্তু এবছর বিশেষ কিছু কারণের জন্য এবং শরীর খুব একটা ভালো না থাকার জন্য বাবা আসতে পারেননি। তাই আমি ঠাকুরমশাইকে বলে আমার শ্বশুরমশাই এবং রিপ দুজনের নামেই সংকল্প করালাম। সংকল্পর কাজ প্রায় সম্পন্ন হয়েই এসেছে। আমরা এবার আস্তে আস্তে জল নিয়ে বাড়ির দিকে রওনা দেব।
তোমার ছেলে দেখায় মনে হচ্ছে ভিডিও করে। আমি ছেলে দেখি।
জল নিয়ে আমরা প্রায় বাড়ির মুখে চলেই এসেছি, আর দিদিরা এবার বেরিয়ে যাবে কারণ অনেকটা রাত হয়ে গেছে। মনটা খুব খারাপ লাগছে।
টাটা। হ্যাঁ না, এখন দাদারা পরে আসবে।
হ্যাঁ সাবধানে পৌঁছে ফোন করো, যখনই পৌঁছে জায়গায় আছি।
টাটা, সাবধানে যাবে। বাই বাই।
বাবাকে শুয়ে দাও।
চলো চলো শুভ চলো।
আর ওদেরকে খাওয়ার দেওয়ার ব্যবস্থা করবো।
হ্যাঁ।
দিদিরা দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লো। বাবাকে বললাম তুমি এবার রেস্ট নাও, আমি একটু ওপরের দিকে এলাম পুজোর কতদূর কি এগুলো দেখতে।
ইয়ে থেকেই ধরো, মোমবাতি থেকেই ধরো,
মোমবাতি থেকে দেশলাই পাবে।
দেশলাই হবে না,
আর নেই মোমবাতি?
ছোট মোমবাতি।
ওইদিকে আছে দেখো তো, ওইদিকে একটা ছিল।
এইখানেই ছিল একটা, আমি বের করে দিলাম।
শাড়িটা সাবধান। একটা মোমবাতি নে না বাবাই,
হুম।
নে একটা মোমবাতি পেলে।
ধরুন ওরমভাবে হবে না, ওখানে দিতে হবে।
এখন বাজে প্রায় রাত দুটো। সমস্ত গেস্টরা চলে গেছেন, খালি দু একজন বন্ধু বান্ধব আছে, ওরা নিজেদের মতো এনজয় করছে, বাইরে বাজি ফাটাচ্ছে।
না মিলো মাসে अपने সাহসে নাম আছে।
মাঝখানে রিপকে একটুখানি আসতে বললাম, পুজোর সামনে এসে একটু বসলো, আমরা প্রদীপ জ্বালালাম এবং তারপরে আবার একটু গেল বান্ধবীদের বন্ধুদের ওদেরকে সি অফ করে আসতে, ওরাও বেরিয়ে গেল আস্তে আস্তে।
ছটা।
আর আমাদের এবার পুজো চলছে। আমি বেশি কিছু ভয়েস দিচ্ছি না, কারণ তোমরা যাতে পুজোর পুরোপুরি যে মন্ত্র, কথা বলা সেগুলোকে এনজয় করতে পারো, উপভোগ করতে পারো তার জন্য। তাহলে তোমরা ভিডিওটার সাথে থাকো।
অমিত কুমার মাইতি, শাণ্ডিল্য গোত্র।
শাণ্ডিল্য গোত্র শ্রী অমিত কুমার মাইতি দেব সকল শুভ কামনয়া সপরিবার মঙ্গলার্থ শ্রীমন মহাকাল।
এ এক অদ্ভুত অভিজ্ঞতা জানো, সারা বছরটা অপেক্ষা থাকা এই একটা দিনের জন্য। আর এই আরতি করার সময় মায়ের মুখের যেন একটা গড়নই আলাদা রকম হয়ে যায়, অদ্ভুত একটা উজ্জ্বল রূপ দেখতে পাওয়া যায়, যেটা কিন্তু বিসর্জন হয়ে যাওয়ার পরে আর থাকে না। ভোর প্রায় হয়েই গেছে, সকাল সাড়ে চারটা পাঁচটা মতো বাজবে। আমাদের পুজো প্রায় সম্পন্ন, খালি ঘট বিসর্জন বাকি আছে। আর বাড়িতে একটা পজিটিভ ভাইবে যেন ছড়িয়ে পড়েছে গোটা বাড়ি। প্রত্যেক বছর ভোর হওয়া দেখি এই দিনটাতে। আর সারাদিন এখন অব্দি উপোস ভাঙা হয়নি, ঘট বিসর্জনের পরে উপোসটা ভাঙবো। কত আলো চারিদিকে। আর এইভাবেই পুজো সম্পন্ন হলো, ঘট বিসর্জন করা হলো। আর মাকে এটাই প্রার্থনা করলাম, প্রতি বছর তুমি এইভাবেই এসো আমার পরিবারে এবং সকলকে সুস্থ রেখো, সকলকে ভালো রেখো। দেখা হচ্ছে তাহলে বিসর্জনের ভ্লগ নিয়ে, খুব তাড়াতাড়ি আসবে বিসর্জনের ভ্লগ। সবাই সাথে থেকো চ্যানেলের। টাটা।